বর্ষার মাঝামাঝি সময়, জ্যোৎস্না ঝরানো রাত। জঙ্গলের চারপাশে চাঁদের আলোয় চাদর মুড়িয়ে গাছপালা নীরবে স্থির হয়ে আছে। এমন মনোহর পরিবেশই যেন খুঁজছিল এক ডাইনির দল। তারা নেমে এলো সেই জঙ্গলের মাঝে। কিছুটা ঘুরতেই চোখে পড়ে গেল একটি কুয়া। সেখানে বিপুল আনন্দে মাথা ডুবিয়ে পানির মধ্যে তারা খেলা করতে লাগলো। হঠাৎ করেই তারা নিজেদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিল। একজন আরেকজনকে আক্রমণ করে বসল, আর এই আক্রমণের তাণ্ডবেই পানি উঠে এলো কুয়ার উপরে। কুয়ার চারপাশ ভরে যেতে থাকলো বাঁধ না মানা পানির স্রোতে। গল্প ভেবে ভিমরি খেয়ে গেছেন? এমনই লোককথা প্রচলিত রয়েছে এই কূপকে কেন্দ্র করে। এই কূপে ডাইনিরা যুদ্ধ করলেই নাকি পানি উঠে আসে, আর সেই থেকেই নাম হয়ে গেল ডাইনি কূপ। উত্তর পূর্ব ইউরোপের বাল্টিক সাগরের পাশে ছোট্ট দেশ এস্তোনিয়া। সেই দেশের এক প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গ্রাম তুহালা। আর এখানেই আছে সেই রহস্যময় কূপ, যা নিয়ে শত শত বছর ধরে চলে আসছে লোককথা। শুধু গল্প নয়, বাস্তবেও এই কূপের আচরণ সত্যিই রহস্যময়। একদিন গ্রামের এক লোক দেখে কুয়া থেকে হঠাৎই পানি উপচে পড়ছে। সে দৌড়ে গিয়ে খবর দেয় গ্রামবাসীদের। সবাই ছুটে আসে, নিজের চোখে দেখে বিস্মিত হয়। কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, অথচ কুয়ার পানি যেন উতলে উঠছে। এই দৃশ্য দেখে গ্রামের মানুষের মনে নানা ভাবনা জন্ম নেয়। কেউ বলে এটা অলৌকিক ঘটনা, কেউ বলে এটা ঈশ্বরের আশীর্বাদ, আবার কেউ কেউ দাবি করে রাতের অন্ধকারে কুয়ার উপর দিয়ে আগুনের গোলও করে যেতে দেখা গেছে। রহস্যের সমাধান খুঁজতে বিজ্ঞানীরাও ছুটে আসেন এই কূপের কাছে। গবেষণায় উঠে আসে এক চমকপ্রদ তথ্য। এস্তোনিয়ার ভূগর্ভে রয়েছে অসংখ্য ছোট ছোট নদী, যা বরফ গলার পানিতে পূর্ণ হয়ে যায় শীতকালে। আর যখন পানির প্রবাহ বাড়ে, তখন এই কূপের নিচে থাকা গুহার মধ্য দিয়ে অতিরিক্ত পানি উঠে আসে, যা দেখে মনে হয় কুয়া যেন উগরে দিচ্ছে পানি। মূলত এটি ভূগর্ভস্থ নদীর সঙ্গে যুক্ত একটি প্রাকৃতিক গুহা, যেখান থেকে পানি প্রবাহিত হয়। আজ এই রহস্যময় কূপ দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে হাজারো পর্যটক। কিন্তু মজার ব্যাপার হলো, কুয়া বছরে সব সময় পানি উগরে দেয় না। মূলত শীতকালে বরফ গলে ও বর্ষার মৌসুমে এতে পানি ওঠে, আর সেই দৃশ্য সত্যিই রোমাঞ্চকর। অর্পিতা জাহান, RTV।